আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চায়, ভাইয়া শুধু কি সৌদি আরবের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না, নাকি সকল দেশের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না? অবশ্যই বলবেন। আসলে শুধু সৌদি আরবের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না, আর নতবা অন্য অন্য রাষ্ট্রের কিন্তু ম্যানপাওয়ার কার্ড হচ্ছে। সৌদি আরবের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, তবে অত বেশি না, সীমিত আকারের, বুঝতে পারছেন, সীমিত আকারের। আর অন্য অন্য রাষ্ট্রের কিন্তু ম্যানপাওয়ার কার্ড চালু আছে। আপনারা যারা সৌদি আরব ছাড়া অন্য অন্য রাষ্ট্রে যাবেন, আপনাদের কিন্তু ম্যানপাওয়ার কার্ড চালু আছে, আপনাদের ম্যানপাওয়ার কার্ড অ্যাভেলেবেল হয়। শুধু একমাত্র সৌদি আরবের ম্যানপাওয়ার কার্ড অ্যাভেলেবেল এখন হয় না, বুঝতে পারছেন? হয় মানে সীমিত আকারের হয়। তো যারা এ নিয়ে আমাকে প্রশ্ন করছেন সৌদি আরব ছাড়া অন্য দেশের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে কিনা, হ্যাঁ অন্য দেশের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, একমাত্র সৌদির ম্যান পাওয়ারের মধ্যে সিন্ডিকেট হয়ে আছে, তাই কিন্তু সৌদির ম্যানপাওয়ার কার্ড বর্তমান সময় অত বেশি হচ্ছে না। অনেকের কিন্তু ভিসা আটকে আছে, ম্যানপাওয়ার কার্ড আটকে আছে, কেউ কিন্তু নতুন করে সৌদি আরবে যাইতে পারতেছে না একমাত্র ম্যান পাওয়ারের জন্য। হ্যাঁ, তো অবশ্যই বুঝতে পারছেন, সৌদির ম্যানপাওয়ার কার্ড শুধু হচ্ছে না, আর নতুবা অন্য অন্য রাষ্ট্রের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে। রাশিয়া বলেন, অন্য অন্য রাষ্ট্র বলেন, তারপর আপনার কাতার, যে কোনো রাষ্ট্র হোক, আপনার সকল রাষ্ট্রের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, যেসব রাষ্ট্রের ভিসা চালু আছে, একমাত্র সৌদি ভিসা ছাড়া। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা এই নিয়ে আমাকে প্রশ্ন করছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কিছু না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আজকের মতন ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।